দুর্দান্ত। এটা খেয়ে দেখি কেমন। চিরুনি অভিযান চালাচ্ছে, হ্যাঁ, সব থেকে বেছে বেছে গাছের সব থেকে ভালো ভালো যে বড়ইগুলো সেইগুলোই কিন্তু সে হলো নিচ্ছে। আমরা এখানে একটা অর্ধ ভাঙাচোরা একটা আখ বাগান দেখলাম, সেখানে আমাদের আক্তার ভাই কিন্তু সেই হ্যাঁ আগে কিন্তু সেই মানে একদম গ্রামের ভেতর দিয়ে একটু একটু করে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গায় কাছাকাছি চলে এসেছি।
দেখি আগে মিষ্টি কিনা, তারপরে আপনারা খাইবেন।
তো একদম মানে নিলিবিলি একটা পরিবেশ আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পারলাম। তো বিষয়টা দেখা যাক আমরা সামনে কতদূর আসলে এগোতে পারি এভাবে। আমরা কিন্তু চলে আসছি আমাদের সেই আজকের গন্তব্যস্থলে। তো আমরা দেখেন আমরা কিন্তু একদম এই যে তিনজন মিলে আজকে আসলাম। তো সেটা হলো যে আজকে আমাদের ড্রাগন বাগানের একটা ভিজিটের একটা যে প্ল্যান করছিলাম, সেই প্ল্যানে আমরা চলে এসেছি। দেখেন এই যে একদম গ্রামের ভেতরে প্রত্যন্ত একটা মাঠ, এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা ড্রাগন বাগান। অবশ্যই এর ভেতরে যাওয়ার জন্য চেষ্টা করবো আমরা এখন। দেখা যাক, এই যে এই পুরোটা কিন্তু সাইডে সব একদম পুরোটা ড্রাগন বাগান। গ্রামের মাঠে আসলে শীতকালে যে জিনিসটা সবথেকে বেশি চোখে পড়বে এটা হলো এই যে দেখতে পাচ্ছেন, শীতকাল মানেই খেজুর গাছের যে বাগলা বলেন বা ছোড়া বলেন যেগুলো তোলা থাকবে, রসের মানে যে গাছেরা গাছ কেটে থাকে সেটা থাকবে। আর একটা বিষয় হলো সরিষা ফুল থাকবে। শীতকালের গ্রামীণ মাঠ মানেই সরিষা ফুল। তো আমরা কিন্তু একটা ড্রাগন বাগানে এই মুহূর্তে প্রবেশ করলাম। দেখেন বাগানটার পরিচর্যার একটু অভাব আছে সেটা আমরা বুঝতে পারছি। এখানে কিন্তু সারি সারি, হ্যাঁ, সারি সারি অনেক অনেক হলো বাগান এখানে আছে। তারপর দেখেন এই যে ড্রাগন গাছের কিন্তু আর কিছুদিন পরে এখানে ফলন আসবে। তো মানে এই যে বিষয়টা, প্রতিটা গাছে একটা করে ফলন। আর বর্তমান সময় বাংলাদেশে কিন্তু ড্রাগন চাষটা কিন্তু অনেক লাভজনক একটা চাষ হয়ে পড়েছে। যেহেতু এই বাগানটা একটু ক্ষতিগ্রস্ত দেখে বোঝা যাচ্ছে, এখানে পরিচর্যার অভাব আছে। হয়তোবা এই বাগানটা বেশি দিন হয়তো আর মানে এগিয়ে নিয়ে যাবে না এই চাষি। তারপরে এর পাশে কিন্তু আরও অনেক বাগান আছে, সবাই কিন্তু এই চাষটাকে অনেক লাভজনক একটা চাষ হিসেবে মানে বর্তমান সময়ে পরিচিতি পেয়েছে। দেখেন এই বাগানটা দেখেন, এখানে যে জিনিস থেকে আসলে যে বাগান থেকে যদি আপনার চাষটা ভালো না হয় বা ফসলটা না আসে, লাভ না হয়, সে বাগান কিন্তু চাষি রাখতে চায় না। দেখেন অবস্থা, এই গাছগুলো কিন্তু একদম মরে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু এগুলো আর পরিচর্যা করছে না, কারণ হয়তো এই বাগান থেকে চাষির যে লাভ হওয়ার কথা সেটা কিন্তু আর হচ্ছে না। তো দেখেন আমার পিছনে যে বাগানটা ক্ষতিগ্রস্ত বাগান একটা, এটা প্রায় শেষের দিকে এই চাষ। আর আশেপাশে বাগানগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আছে। তো যদি ফল না দেয় তাহলে সে বাগান। আমাদের অভিযানে একটা আমরা এখানে একটা অর্ধ ভাঙাচোরা একটা আখ বাগান দেখলাম। সেখানে আমাদের আক্তার ভাই কিন্তু সেই হ্যাঁ আগে আপনি খেয়ে দেখেন আখের স্বাদটা কেমন, তারপরে আমরাও একটা ভাঙার চেষ্টা করবো।
দেখি আগে মিষ্টি কিনা, তারপরে আপনারা খাইবেন।
দেখেন এটাই মজা, ঘুরতে এসে এটাই মজা। হ্যাঁ
মিষ্টি আছে।
খারাপ না, ভালো।
ভালো খাওয়া যাবে?
হুম হুম।
ঠিক আছে, খাওয়া যাবে, মিষ্টি আছে। তাহলে চলেন দেখি আমরাও একটা নিই, বেশি দেরি করা যাবে না, কারণ কে কোখান থেকে দেখবো তার ঠিক নেই। দেখা যাক, শাইন ভাই মনে একটা পেয়েছে। এই তো শাইন ভাই একটা পেয়েছে, দেখা যাক। এই তো,
দাদা দর্শক, আপনার দর্শকের আগ খাওয়া খুব মিষ্টি আগ।
হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি, হ্যাঁ খুব মিষ্টি। দাঁড়া, এই যে আখ। তো এখন আমরা কিন্তু একটা খাবো।
খারাপ না, ভালোই।
হ্যাঁ, আসলে এইভাবে ঘুরতে সেইভাবে একটা মানে যে কোনো জিনিস খাওয়ার কিন্তু মজা একটা আলাদা। আর এরকম একটা গ্রামীণ একটা পরিবেশে মানে প্রকৃতির মাঝে প্রকৃতির রূপ যে কত সুন্দর, সেটা আসলে এইভাবে না ঘুরলে আসলে কখনো বোঝাই যায় না। তো আমরা কিন্তু শুধু আখ খাইনি, আখ আমরা একটা ভেঙে নিয়েছি সাথে। আখটা আসলে সত্যি অনেক মিষ্টি এবং সুস্বাদু ছিল। তো আমাদের পরবর্তী টার্গেট কিন্তু একটা বড়ই বাগান, যে আমরা একটা বড়ই বাগান খোঁজ করতেছি এই মাঠের ভিতরে, যে কোথায় একটা বড়ই বাগান আছে, আমরা একটু বড়ই খাওয়ার ইচ্ছা হচ্ছে আমাদের সবার। আর আমরা একটা চাষের জমির উপর দিয়ে যাচ্ছি, আসলে এটা আমাদের ঠিক না যাওয়া, তারপরেও কারণ হয়তো কেউ কিছু রোপণ করছে এখানে। তো আমরা এখন দেখি আশেপাশে কোথাও একটা বড়ই বাগান পাই কিনা। হ্যাঁ, এখন এইটাই এখন আমাদের মেইন টার্গেট হয়ে পড়েছে। দেখা যাক, আমরা খুঁজতে থাকি খুঁজতে থাকি, একটা বড়ই বাগান পেলেই আমরা মেইন টার্গেট ওইটা থাকবে। তো আমরা কিন্তু মানে এই মাঠে ঘোরাঘুরি করতে করতে কিন্তু একটা বড়ই বাগান পেয়ে গেছি। দেখেন এই যে একটা বড়ই বাগানে চলে আসছে এই পুরো মাঠ, নির্জন মাঠের ভেতরে। এখন আমাদের টার্গেট এখান থেকে আমরা দু একটা বড়ই খাবো আসলে। তবে এখানে বেশি সময় কিন্তু সময় ইনভেস্ট করা যাবে না, কারণ মালিক দেখলে সমস্যা। দেখেন এটা হলো আপেল কুল, এটা হলো আপেল কুল, এই দেখেন এটা হলো আপেল কুল। কুলগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ দুর্দান্ত।
বানাইছাও যাবে।
প্রতিটা গাছে কিন্তু ধরছে। অবশ্যই বাগানটা একটু একটু ভালো বড় হইলে
এই বড় দেখি কটা লন।
ভালো হইতো। দেখেন প্রতিটা গাছে কিন্তু কুল ধরছে, এটা আপেল কুল। তো খুঁজতে খুঁজতে কিন্তু আমরা বড়ই বাগানে চলে এসেছি। দেখেন আমরা এখন বড়ই বাগানের ভিতরে রয়েছি। প্রতিটা গাছেই কিন্তু সুন্দর সুন্দর এরকম কুল হয়েছে, দেখেন তা দুর্দান্ত। খেয়ে দেখি কেমন।
এই বড়টা দেখতে লই।
এখনো বাতি হয়নি, আর একটু বাতি হওয়ার দরকার আছে, এখনো উপযুক্ত খুব একটা হয়নি, কিন্তু বেছে বেছে আমরা কয়েকটা নেবো।
দেখছো বড়ই গাছ কতটুকু কতটুকু?
হ্যাঁ,
বেশি না দরকার না। না বেশি না।
তো দেখেন এদিকে শাহিন ভাই বড়ই বাগানে বড়ই খুঁজতেছে ভালো ভালো দেখি।
হ্যাঁ কি কয়, এটা বড়ই বাগান, তুমি কি কও?
এই জন্য এই যে আমাদের আক্তার ভাই সে কিন্তু চিরুনি অভিযান চালাচ্ছে। হ্যাঁ, সব থেকে বেছে বেছে গাছের সব থেকে ভালো ভালো যে বড়ইগুলো সেইগুলোই কিন্তু সে হলো নিচ্ছে। একটা গাছে কয়েকশো বড়ই আছে, তার থেকে একটা দুটো নিচ্ছে, তার মানে বোঝেন কিভাবে চিরুনি অভিযান চলছে।
বানাই খাইতে হবে এগুলা। এই একজন আবার ভিডিও করতেছে।
তো আমাদের বিকেলের সার্থকতা কিন্তু এটাই, ঠিক আছে? আজকে বিকেলে ঘুরতে এসেছে, তার সার্থকতা এটাই, একটা বড়ই বাগান আসছি আর বেছে বেছে বড়ই খাচ্ছি ইচ্ছা মতো, কেউ বলছে না, মালিক দেখলে কেউ সেটা জানি না।
হলুদ বেশি, এটা হলুদ বেশি দেখে নেন কটাক ছেড়ে।
এইখানে গাছে কটা আছে? এই গাছে বেশ কটা আছে। দেখেন যে সুন্দর করে বেছে বেছে বড়গুলোই তুলছে। আমরা আসলে আসছি পরের জিনিস খাইতে, খারাপটা কেন নেবো?
রাইট।
ধরা পড়লে মায়ের একটা মাটিতে নাই, সব পিটে যাবে,
ধরা পড়লে মায়ের একটা মাটিতে, এটা ঠিক যে মালিক যে সে যদি দেখতে পায় কি হবে তা ঠিক নেই, আমাদের দৌড়ানো লাগবে কিন্তু।
অবস্থা খুব খারাপ হয়ে যাবে। অতএব আমরা খুব দ্রুত এখান থেকে বড়ই নিয়ে চলে যাব।
অবশ্যই বেশি সময় এখানে সময় ইনভেস্ট করা যাবে না, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে।
করে নিছেন আপনি, করে নেন।
তবে আসলে এই সময়টা কিন্তু অনেক উপভোগ করতেছি আমরা, দুর্দান্ত একটা লেভেলের মানে মানে ভ্রমণ, একটা প্রকৃতির মাঝে যে একটা ঘোরাঘুরির যে স্বাদ সেটা উপলব্ধি করলাম। তো আমাদের টার্গেট ছিল এটাই যে আমরা ড্রাগন বাগান দেখবো, বড়ই বাগান দেখবো, আখ খাবো। তো আমরা আখ খেয়েছি, ড্রাগন বাগানও দেখেছি, প্লাস হলো আমরা এই যে বড়ই বাগানে আসছি, বড়ইগুলো মানে একদম গাছ থেকে তুলে মানে যে তাজা কড়মড় করে চাবিয়ে খাওয়ার যে মজা, দেখেন এই যে গাছ থেকে তুললাম, এই যে একদম তাজা,
এই তো আখ কই, আখ এই আখ কই কই, এই আমরা এদিক দিয়ে যাবো।
মানে কড়মাড় করে ওই যে পাশে আছে, ওই পাশে ও কড়মাড় করে যে মানে তাজা বড়ই খাওয়ার যে মজা সেটা আসলে একদম অন্যরকম একটা বিষয়। তো দেখো বড়ই বাগান এসে এই আখটা নেওয়ার কথা ভুলে গেছিলাম, এই যে। তো আমরা এই দিক থেকে আবার বেরোবো, সামনে আর কিছু দেখার চেষ্টা করবো। তো দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে, আর আমাদের অভিযান কিন্তু মোটামুটি লেভেলের একটা সাকসেস বলা যায়। আমরা বড়ই নিয়েছি, আখ খেয়েছি, ড্রাগন বাগান দেখেছি। আর এই যে এখন একদম মাঠের যে জমির যে আইল, সে আইল দিয়ে এখন হেঁটে আমরা আমাদের যে রাস্তা যেখানে গাড়ি রাখা হয়েছে সেখানে উঠছি। তো এই বিকালটা এইভাবেই পার করলাম, সুন্দর লাগলো, সুন্দর একটা অনুভূতি যেটা আসলে সত্যি অনেক ভালো লেগেছে। স্বল্প সময়ের ভিতরে এই মাঠে আমরা যেটুকু ঘুরলাম, এই প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য রূপ, গ্রাম বাংলার যে মানে ঐতিহ্য, যে মানে মাঠে এসে একদম তাজা জিনিস খাওয়া, যে উপলব্ধিটা করলাম সেটা আমাদের সত্যি অনেক ভালো লেগেছে। কর্মব্যস্ততার মাঝে এই যে একটুখানি কয়েক ঘন্টা বা কয়েক মানে মিনিটের মুহূর্তে যে সুন্দর মানে উপভোগটা করলাম সেটা আসলে সত্যি মনোমুগ্ধকর ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সকলকে টাটা, আর নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো বাই বাই।